আমার ফুয়ার কিতা অইছে ইখান তো আমি কইতে পারি না, এটা তো বহুত একবার বছর তারে লইয়া, পিঠিত লইয়া তারে ঘুরিলাম। গাছর তলায় তলায় ঘুরিলাম, যখন পারলাম। ওই ফুয়া কোথা অত ব্যবহার, আল্লাহ তুমি তারে মায়া আমার বুক থাকি খালি করিও না আল্লাহ।
পরিবার আমার নিজর কান্দা আইছে, মানে এই পরিবারর দুখ দেখি আমার নিজর কান্দা আইছে, আমি বরদাস্ত করতাম পারছি না। বিছনার মধ্যে দেখিয়া মনে করবা না যে আমি এই মানুষটা আজ বিগত 5 বছর থাকি বিছনাত, পয়সা খরচিতে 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 মানে কুনু উপায় নাই। এখন বিছনা পাঁচটা হুরুতা, ওই দেখইন, ইতাত শরীলো এমন এক কুনু জাগা নাই, অতটা ছিদ্র অইছে। তো এই বেটায় সাহায্য চাইতরা আপনারার কাছে, আপনারা যাইন যত পারইন একটা সাহায্য দিবা। আর আমি তান বক্তব্য লইমু, বেমার কতদিন থাকি অইছে, কিতা কিলা তান চলাফিরা, আপনারা পুরা ভিডিওটা দেখিয়া যাইবা।
আসসালামু আলাইকুম ভাই। আমার তো 5-6 বছর থাকি আছে, লাংস একটা ছোট নানি, এটার কারণে মুখে দিয়ে কোনো সময় ব্লাড যায়। ইটা পয়সা কড়ি নাই করি করাইতে হয়নি। আর এলকো আত এখন ফড়িয়া কাটি গেছে। এখানে সার্জারি ডাক্তারে কইছে লাগে। রিপোর্ট দুইটা, একটা মনে হয় 2200 টাকা লাগে, আর এক সোনোগ্রাফ করাইতে লাগে। তো গাওয়ালি ভাই অকলে কিছু সাহায্য করছে, তুরাতুরি আছে এখন পয়সা। আর আপনারার গেছে চাইয়ার ওগু আল্লাহ ওয়াস্তে সাহায্য দিতা যত পারন যায়।
তোমার নাম কি?
আমার নাম জিয়াউর রহমান লস্কর। আর হকলে বিছনাত তো এটা 4-5 বছর হয়ে গেছে।
থেকে আজকে বিছনা?
কোনো কাম কাজ করতে পারি না, মেডিকেলর ডাক্তার অকল দেখাইছি। হুরুতা পাঁচজন আছইন ভাই অকল, বেটিও আছইন, ও তাইন মানুষর কাম করিয়া আনিয়া খাওয়াইন, নিজেরা যা পারইন সাহায্য করইন, তাই দুয়াই দারু। আর মা বাপও আছইন, তারারে নিজে চাইতে পারি না, তারার চাওয়া, তারা তারার ওলা, গাওয়ালা কিছু সাহায্য সহযোগিতা করইন, তারা ওলা চলইন। আর নিজর ভাইয়াইনও নাই এক গুতা, তো নিজেও একলা এক বাবার বেমারি। আলাইকুম ভাই অকল, ওলা আমার নিজে 5 বছর থাকি ওলা অসুস্থ রে বাবা, এই অকল উপায় নাই রে বাবা, অকল ওলা বেটিয়া তোরা কাম কাজ করিয়া নিজে পরিবার চালার আর পাঁচ হুরুতা নিজে ওলা আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন, 1 টাকা 2 টাকা দেন আল্লাহ ওয়াস্তে, আল্লাহ কিয়ামতের দিন কিন্তু সওয়াব দিবা আপনারারে। বুঝছেন নি? ওলা অসুস্থ, কারণ মা বাবাও আছইন, ও কাম কাজ করতে পারে না, তারাও অসুস্থ। ও বাড়িত মায় আর আমার বেটিয়া পরিবার চালায়, তারাও 2 টাকা 4 টাকা দিতে পারেন না নিজরে, আর নিজেও দিতে পারেন না, কাম কাজ করতে পারেন না, নিজে হ্যান্ডিক্যাপ মানুষ। আজকে সরকারি রিক্সা খান পাইলাম, ওখানে একজনের গেছে 2000 বেচছি, ও হসপিটালে যাইবার লাগি। তবে জান টাকা লাগে, একটা হাত তো পড়িয়া কাটি গেছে ভাই, এখন সার্জারি করা লাগে ডাক্তারে কইছে। ও আমার ভাই একজন খবর লইয়া এরা কইছইন, ও তানে কইলে আইবা, আইয়া তোমার তানে একটা লাইন করি দিবা। ওলা বিপদি মানুষ আমরা, বুঝছেন ভাই এখন। ও ভাই আমার আইছইন, আইয়া আজকে তোরা একটা সাহায্য করতা তাই না।
আরো ইয়ার যে বেমারে বেশি বিছনার মাঝে উপায় নাই, তো মা বাপে চালাইতে যা পারইন সাহায্য সহযোগিতা লইয়া। আর তো আরো আশপাশ আড়ি করি মানুষ আছইন গাঁওয়ালা, তারাও সাহায্য করইন। করিয়া ওটা খানি কুনি চালাইন করো, বেটিও গিয়া যা পারে কাম কাজ করে, বাগাবাইদি গিয়া, মানুষের গুদামে গুদামে ভাই অকল হুরুতা বাস রাখিয়া গিয়া, নিজেরও যা পারে আনি চাইয়া। স্ক্যানার ওগু দিমু না নি, দয়া করি আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করিও, আর লম্বার আর স্ক্যানারটা দিমু ভাই অকল আমার, যা পারেন আল্লাহ ওয়াস্তে সাহায্য করিও, হুরুতা গুনতার বাঁচাইয়া ভাই। আর
বা ভাইয়াইন্তে, ভাইয়াইন্তে সবে সাহায্য করো বা, একটা ফুয়া ফুড়িন, তার ফুয়া ফুড়িন অগুনতা বাঁচাওকে। আর ডাক্তার ন দেখো, তার বাপও বেমার, অসুস্থ। আর সবে বা তুরা সাহায্য করো, 1 টাকা 2 টাকা দেও তারে, শেয়ার করো, বেশি বেশি তুরা শেয়ার করো বা। লম্বরও দিমু, স্ক্যানার লাগাইয়া দিমু, সবে বা তুরা সাহায্য করো।
আমার ফুয়ার কিতা অইছে ইখান তো আমি কইতে পারি না, এটা তো বহুত একবার বছর তারে লইয়া, পিঠিত লইয়া তারে ঘুরিলাম। গাছর তলায় তলায় ঘুরিলাম, যখন পারলাম। ওই ফুয়া কোথাও তো ব্যাপার, আল্লাহ তুমি তারে মায়া, আমার বুক থাকি খালি করিও না আল্লাহ। ওই আল্লাহ তো ও আমার কান্দা শুনি না, এত মরি যায়। এমন তার এমন দুঃখ দশা, ও কিতা অই গেল আখতা কইতাম পারি না। নিজে চাইবার ছাড়ার মতো আমার কোনো উপায় নাই, তারে 2-1 টাকা দিয়ে পারে, 2-1 হাজার দিয়া বল। নিজে ওলা নিরুপায় হইয়া ঘরো বুয়াত আছি।
ফুয়ার লাগিয়া।
জি?
ফুয়ার লাগিয়া।
ও, চাইতেও তো তারে আমি কিতা করবো, আমিও আমার ঘরো বহুত ন, আইয়া বিবি আছে না, আমারও চালাইতে করো।
এক ফুয়া আমার। আজ 10 বছর থাকিয়া ও ফুয়া লইয়া আমি দৌড়াইলাম মেডিকেলে বাড়িয়ে। এখন পয়সা করিও তো নিজেও তো কাম কাজ করতাম পারি না, নিজেও বেমার। আর ও পিঠিত লইয়া লইয়া ঘুরিলাম, এখন বিয়া এখানো দিলাম, হুরুতাও পাঁচগু পাইলো। পাইয়া তো চলতো আর পারে না, বেটিয়ে কাম কাজ করে, আর নিজে তো আমার তো স্বামী বেমার, দেখরায় তো। ও তানে এখন দুয়াই দারু করতাম কিলা, ও বড় বিপদি বনিছি, তার হুরুতা আরো পাঁচগু। ও
তাই কেন?
এখানে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট।
তো এখানে কোনটা ফাইন নি তাই?
ও তো 1250
1200 টাকা, 50 টাকা করে ফাইন আর কি মাসে মাসে। আগে বেশ পাইতা, এখন কমাই লইছইন, 1250 টাকা ফাইন।
আচ্ছা, হ্যান্ডিক্যাপ।
হ্যান্ডিক্যাপ, ওগুন মাসে মাসে ওগুন উঠাইয়া ওগুন দিয়ে কিছু হইব।
সাহায্য, সাহায্য।
একটা সাহায্য পাই ওগুন দিয়ে।
এখন বেমার বেশ বাড়ি গেছে।
এখন বেমার বেশ বাড়ি গেছে, তো সোমবারে ফিরে ডাক্তারও লইয়া যাইতাম, মেডিকেল যাইতাম।
আচ্ছা।